তিনি এই সময়ে এসে বারবার শুধু বলছেন, আমি একটা বিষয় পরিষ্কার করি, আমি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আপনাদের জানা দরকার, আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি। আপনারা বুঝেছেন তো, আওয়ামী লীগকে কিন্তু সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, পজ করা হয়েছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে সেটা তো আমি জানি না, সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। আওয়ামী লীগ কি ব্যালটে থাকবে সেটাও আমি জানি না, সেটাও নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। আপনারা তো সকলেই জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহজে বিচলিত করা কিংবা তাকে লজ্জা পাওয়ানো তেমনটা সম্ভব নয়। কারণ ধরেন দশ মাসে এগারোটা দেশে গেছেন, কোনো জায়গায় এখন পর্যন্ত তাকে সরকারিভাবে আমন্ত্রণ বা স্বাগত জানানো হয় নাই, কিন্তু তিনি উপস্থিত হয়েছেন এবং সবখানেই তাকে যে শুধুমাত্র Bangladesh এর দূতাবাসের কর্মকর্তারা, রাষ্ট্রদূতেরা গিয়ে স্বাগত জানাচ্ছেন, তাতে তার কোনো অসুবিধা হয়নি। ধরুন সাম্প্রতিক যুক্তরাজ্য সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী এমনকি উত্তর দেওয়ারও ঠিকমতো প্রয়োজন বোধ করেননি যে ঠিক কেন ওনার সাথে দেখা করছেন না, কিংবা কিং চার্লসের সঙ্গে তার দেখা হয়ে গেছে, একান্ত বৈঠক হয়েছে তিরিশ মিনিটের, কারণ তারা অনেক দিনের পরিচিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব এমন খবর Bangladesh এর সংবাদ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি যে খবর দিচ্ছে যে কিং চার্লসের সারাদিনের সূচির মধ্যে ছিল না প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো বৈঠক, কিংবা কিং চার্লসের দফতরের তরফ থেকেও প্রথা অনুযায়ী যেমনটা জানানো হয় এমন কোনো একান্ত বৈঠকের কথা জানানো হয়নি, কাজেই এ খবরটাও ভুয়া। এমন নানা অস্বস্তিকর ঘটনা তার জীবনে ঘটে গেলেও তিনি থাকেন অবিচল এবং তাকে সাধারণত বিব্রত হতে বা লজ্জা পেতে একেবারেই দেখা যায় না। এর ফলে আপনারা যারা, যেসব দুর্জনেরা বা দোসরেরা ভাবছেন যে হয়তো আমাদের প্রধান উপদেষ্টার লজ্জা পাওয়ার সক্ষমতা নেই, তাদেরকে আমি একটা বিষয় জানাতে চাই। সেটা হচ্ছে, আপনারা যদি সাম্প্রতিক তার সাক্ষাৎকারগুলো দেখেন, চ্যাথাম হাউস এবং বিবিসির রেডিওর সঙ্গে তার যে ইংরেজিতে যে সাক্ষাৎকারটা রাজিনী বৈদ্যনাথনের সঙ্গে, সে দুটো সাক্ষাৎকার বিবেচনা করলে আপনারাও আমার মতো হয়তো পরিষ্কার বুঝতে পারবেন যে ডক্টর ইউনুস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন এই বিষয়টি প্রবল প্রতাপ নিয়ে তো বলতে পারছেনই না। এই প্রসঙ্গ উঠলে কেন জানি লজ্জা পেয়ে যাচ্ছেন, কিছুটা আমতা আমতা করছেন, কিংবা মিনমিন করে কি জানি একটা উত্তর দিতে চাইছেন। চ্যাথাম হাউসে প্রথম তাকে এই প্রশ্নের সম্মুখীন করেন চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী, যিনি তার সাক্ষাৎকার নিচ্ছিলেন এবং সরাসরি ডক্টর ইউনুসকে জিজ্ঞেস করেছিলেন যে এই যে জুলাই সনদ সংস্কার প্রস্তাব আপনারা করতে যাচ্ছেন, বলছেন রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে করছেন, তো এটা খুবই সুন্দর সুন্দর কথায় মোড়ানো একটা কথামালা হতে পারে, কিন্তু এটা তো আসলে একটা কর্তৃত্ববাদী দলিল হতে যাচ্ছে, কারণ আপনারা কোনোভাবেই অথরিটেরিয়ান স্টেপ, কারণ আপনারা এতে কোনো কোনো দলকে অংশ নিতেই দিচ্ছেন না, যেমন ধরুন আওয়ামী লীগ। তখন আমরা প্রথমবারের মতো জানলাম ডক্টর ইউনুস সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেনি, তাদের কার্যক্রম সাময়িক সময়ের জন্য স্থগিত করেছে। ডক্টর ইউনুস বললেন এই যে একটা দল এত হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, কিন্তু তাদের কোনো সরি নাই, রিমোর্স নাই, তাদের কোনো দুঃখবোধ নাই, বেদনাবোধ নাই, তারা কখনো বলে নাই যে তারা দুঃখিত তারা যা করেছে এজন্য। এবং পাঁচই আগস্ট তারা চলে যাওয়ার পর, পালিয়ে যাওয়ার পর সারা দেশের মানুষ আনন্দে উদ্বেল হয়ে ভেবেছিল এবার এদের হাত থেকে মুক্তি মিলেছে, কিন্তু দেখা যাচ্ছে আওয়ামী লীগ এখনো Bangladesh এ আছে, তারা কর্মসূচি দিচ্ছে, তারা বিদেশ থেকে বসে কথা বলছে। এই অবস্থায় আন্দোলনে অংশগ্রহণকারীরা, আমাদের অভ্যুত্থানের বিপ্লবীরা, তারা নিরাপদ বোধ করছিল না, তাদের নিরাপত্তা দিতে এবং বিচার প্রক্রিয়া এগিয়ে নিতে এখন সাময়িক সময়ের জন্য স্থগিত করা হয়েছে, পজ করা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম। তো এই কথা শোনার পর থেকে আমরা যারা বিস্মিত বোধ করছিলাম, এখন বিবিসি নিউজে রাজিনী বৈদ্যনাথনকে দেওয়া যে সাক্ষাৎকারের বিস্তারিত এখন বিবিসি নিউজ বাংলা তাদের ওয়েবসাইটে তুলে ধরছে, সেখানে দেখা যাচ্ছে রাজিনী বৈদ্যনাথন তখন আপনার আমার মনে চ্যাথাম হাউসে এই যে সাময়িক স্থগিত করার প্রসঙ্গটা শোনার পর থেকে যে প্রশ্নের উত্তর পাওয়ার একটা তাগিদ তৈরি হয়েছে, সেই প্রশ্নটা করেছেন যে সাময়িক স্থগিত মানে আপনি কি বলছেন নির্বাচন পর্যন্ত, মানে নির্বাচনে অংশ নিতে পারবে? মানে তিনি বাক্যটা শেষ করেন না, কিন্তু তিনি ওই যে সাময়িক স্থগিত নানা রকম দোনমনো করে ডক্টর ইউনুসের উত্তর দেওয়ার প্রেক্ষিতে বলেন যে তাহলে কি তারা নির্বাচনে অংশ নিতে? তখন ডক্টর ইউনুস বলে বসেন যে সে সিদ্ধান্ত নাকি তার সরকারের নয়, এই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। তখন বিবিসির সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন যে তার মানে আপনি বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না তা নির্ভর করছে নির্বাচন কমিশনের ওপর? তখন ডক্টর ইউনুস বলেন, আবারও বলেন, আমি পরিষ্কার করে বলছি আওয়ামী লীগকে কিন্তু আমি নিষিদ্ধ করিনি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, তার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। বিবিসির সাংবাদিক আবার তাকে এই প্রশ্ন করেন আরো পরিষ্কার করে বুঝতে, মানে আপনার আমার মনে যে প্রশ্ন সেই প্রশ্নই তিনি করেছেন। তখন অধ্যাপক ইউনুস বলছেন সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের ওপর নির্ভর করে। তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন, আবারও বলছি, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। তো হাসনাত আবদুল্লাদের যমুনা ঘেরাও এবং যতক্ষণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না হবে, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ নিষিদ্ধ না হবে, ততক্ষণ Hasnat Abdullah, তার সঙ্গে জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, ছাত্র শিবিরের নেতাকর্মীরা এসে যোগ দিলেন, জাতীয় নাগরিক পার্টি এসে যোগ দিল এবং তারা বলল যে যতক্ষণ এই ইউনুস সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ না করবে তারা যমুনা ছাড়বে না। ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার তড়িৎ গতিতে একটা প্রজ্ঞাপন এনে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় একটা প্রজ্ঞাপন এনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো। সেখানে লেখা আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের। তো এই কথাটা স্পষ্ট করে ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক ফোরামে বা সাংবাদিকদের সামনে বলতে পারছেন না কেন? বিবিসির সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, চ্যাথাম হাউসে যেমন তিনি প্রশ্নের মুখে পড়েছেন যে কিসের ঐকমত্য আওয়ামী লীগ ছাড়া, বিবিসির সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে অংশগ্রহণমূলক নির্বাচন, একটা নির্বাচন কি করে অর্থপূর্ণ হবে যদি আওয়ামী লীগের মতো একটা দল, যে দলের এখনো ব্যাপক সমর্থক আছে সারা Bangladesh জুড়ে, সেই দলটিকে বাদ রেখে নির্বাচন করা হয়। তখন ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তখন বলছেন যে আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি, মানে কোথায় যে তিনি ব্যাখ্যা করলেন ঠিক জানি না, তবে তিনি তখন বলছেন প্রথমত আওয়ামী লীগ না থাকলেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে কিনা সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করেছেন। আসলেই জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস মানে সবাইকে চমকে দিয়েছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের এক দুর্ধর্ষ সংজ্ঞা নিয়ে এসে, যেখানে তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ, যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। তো গোয়েন লুইসকেও জিজ্ঞেস করতে ইচ্ছা করে, ডক্টর ইউনুসকেও জিজ্ঞেস করতে ইচ্ছা করে, তাহলে দু হাজার চোদ্দ সালের যে নির্বাচন বিএনপি জামায়াতি জামায়াতি ইসলামী বর্জন করেছিল সেটাও তাহলে অন্তর্ভুক্তিমূলক ছিল, কারণ আওয়ামী লীগ সরকার তো কাউকে ধরে বেঁধে রাখেনি যে তারা ভোট দিতে যেতে পারবে না, মানে ভোট তো ভোটার তালিকায় যাদের নাম ছিল সবার জন্যই উন্মুক্ত ছিল। তার মানে আমরা এর মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে দু হাজার চোদ্দ সালের নির্বাচন একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছিল। ডক্টর ইউনুস এখন এই নতুন সংজ্ঞা নিয়ে হাজির হচ্ছেন। দু হাজার আঠারো সালের নির্বাচন, যে নির্বাচনে বিএনপি জামায়াতে ইসলামী সহ সকল দল অংশগ্রহণ করেছিল, যে নির্বাচনটি ভোটের দিন দুপুরবেলায় বিএনপি জামায়াত বর্জন করেছিল, সেই নির্বাচনটি সেই নির্বাচনটি কি তাহলে অংশগ্রহণমূলক নয়? এমনকি দু হাজার চব্বিশে শেখ হাসিনা জানুয়ারি মাসে যে নির্বাচনটি আয়োজন করলেন, যেখানে আওয়ামী লীগেরই আমি এবং ডামি প্রার্থীদের মধ্যে নির্বাচন হলো, সেই নির্বাচনকেও তাহলে আমরা অংশগ্রহণমূলক নির্বাচন বলতে পারি, কারণ সেখানেও ভোটারদের ভোট যেতে ভোট দিতে যেতে কোনো বাধা ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনুস সম্ভবত এক যুক্তির সাথে আরেক যুক্তি মেলাতে পারছেন না বলেই খুব লজ্জা পেয়ে যাচ্ছেন এই নিয়ে প্রশ্ন হলেই। কারণ তখন বিবিসি সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন, দেশের অনেক মানুষ তো এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। অধ্যাপক ইউনুস বলেন, তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। তখন বিবিসির সাংবাদিক বলেন, কিন্তু তারা তো যাদেরকে ভোট দিতে যেতে চায় তারাই প্রার্থী নেই, মানে আওয়ামী লীগ তো ভোটেই অংশ নিচ্ছে না। মানে যে কারণে আমরা দু হাজার চোদ্দ সালের নির্বাচনকে অংশগ্রহণমূলক বলি না, আমরা একতরফা নির্বাচন বলি, কারণ বিএনপি অংশ না নিলে বিএনপি জামায়াতের ভোটাররা সেই ভোটে অংশ নিতে কোনোভাবে আগ্রহ বোধ করেন নাই এবং ফলে একটি মাত্র শক্তিশালী দলের অংশগ্রহণে যে নির্বাচন এবং যে নির্বাচনে ভোটারদের একটা বিরাট অংশকে ভোট দিতে আগ্রহী করা যায় না কারণ তাদের সমর্থনের দল ভোট দিতে পারে না, সেই নির্বাচনকে তো বরাবর আমরা অংশগ্রহণমূলক নয় এমন নির্বাচন বলেছি, আমরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নয় বলে এর সমালোচনা করে এসেছি। কাজেই বিবিসি সাংবাদিক এই প্রশ্ন তো করতেই পারে যে কিন্তু তারা তো আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। অধ্যাপক ইউনুস তখন আমাদের জানাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। কিন্তু বিবিসি সাংবাদিক বলছেন, কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। অধ্যাপক ইউনুস তখন সেই গান গাওয়া শুরু করেন যে আওয়ামী লীগকে তো আমরা নিষিদ্ধ করিনি। মানে দারুণ একটা ব্যাপার, আওয়ামী লীগকে তার সরকার নিষিদ্ধ করেছে রীতিমতো সন্ত্রাস বিরোধী আইনের আওতায় প্রজ্ঞাপন এনে, অথচ এই কথাটা জোর গলায় বলতে পারছেন না বা হাত নেড়ে বোঝানোর চেষ্টা করতে পারছেন না ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি এই সময়ে এসে বারবার শুধু বলছেন, আমি একটা বিষয় পরিষ্কার করি, আমি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আপনাদের জানা দরকার আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, আপনারা বুঝেছেন তো, আওয়ামী লীগকে কিন্তু সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, পজ করা হয়েছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে সেটা তো আমি জানি না, সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। আওয়ামী লীগ কি ব্যালটে থাকবে সেটাও আমি জানি না, সেটাও নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। তার মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো এত বড় বিপ্লবাত্মক কাজ করে ফেলে ডক্টর মোহাম্মদ ইউনুস এক ধরনের বিব্রত হয়েছেন, লজ্জায় পড়েছেন। সম্ভবত আন্তর্জাতিকভাবে প্রশ্নের মুখে পড়া এবং বিপদে পড়ার হাত থেকে বাঁচতে বিভিন্ন ফোরামে এসব ইংরেজি সাক্ষাৎকারে তিনি বারবার বলছেন, পরিষ্কার হয়েছেন তো, আমি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আপনি বুঝতে পারছেন তো, আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, পজ করা হয়েছে। মানে এই যে বারবার জবাবদিহি করা, তার মধ্যেই নিহিত আছে কেন ডক্টর ইউনুস ভারী লজ্জায় পড়ে যাচ্ছেন বিদেশ বিভুঁইয়ে এসে এই আওয়ামী লীগ প্রসঙ্গ এলে। এমনকি জাতিসংঘের আবাসিক প্রতিনিধি একজন পশ্চিমা ব্যক্তি যে এত বড় সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ অংশ না নিলেও নির্বাচন অংশগ্রহণমূলক হবে, কারণ জনগণ অংশ নেবে, সেটাও উনি আসলে বোধহয় বেশি দিন বিক্রি করতে পারবেন না। কারণ অন্যদিকে জাতিসংঘে তাদের আরেক বন্ধু ভলকার টুর্ক, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, তিনি বলে বসেছেন যে তারা উদ্বিগ্ন, জাতিসংঘ উদ্বিগ্ন যে Bangladesh এ আইনের পরিবর্তন ঘটিয়ে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার মতো ঘটনা ঘটছে। এবং ভলকার টুর্ক বলছেন এটি অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। তার মানে শুধুমাত্র যে ভলকার টুর্ক নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না তাই নিয়ে উদ্বিগ্ন তাই নয়, ইউনুস সরকার যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, মিছিল মিটিং সমাবেশ নিষিদ্ধ করেছে, মত প্রকাশের স্বাধীনতাকে সীমিত করেছে, তা নিয়েও উদ্বিগ্ন জাতিসংঘ। কাজেই ডক্টর ইউনুসের সামনে বিপদ বহুবিধ, লজ্জা পাবার তার কারণ আছে, কারণ এই ভলকার টুর্ককে দিয়ে এই তো তিনি সেই জাতিসংঘ প্রতিবেদন তৈরি করিয়েছেন, যেই জাতিসংঘ প্রতিবেদনই নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারে তাদের প্রধান দলিল। ডক্টর ইউনুসকে আসলে সামনে আরো অনেক লজ্জায় পড়তে হবে, কারণ ভলকার টুর্কের সেই রিপোর্টে যে চোদ্দশো জন নিহতের কথা বলা হয়েছে, তাতে বলা হয়েছে এরা নিহত হয়েছেন জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সময়কালে। কাজেই পাঁচই আগস্টের পর থেকে যেসব হত্যাকাণ্ডে ডক্টর ইউনুস বিচারে বাধা তৈরি করেছেন ইন্ডেমনিটি জারি করে, সেসব নিয়েও আগামীতে প্রশ্নের সম্মুখীন হতে হবে ডক্টর ইউনুসকে। ডক্টর ইউনুস ভুলে গিয়েছিলেন জাতিসংঘের ওই প্রতিবেদনেও স্পষ্টভাবে জাতিসংঘ মানবাধিকার কমিশন লিখেছিল যে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে Bangladesh কে বিরত থাকতে হবে, Bangladesh এ মত প্রকাশের স্বাধীনতা এবং রাজনৈতিক সমাবেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হবে।